এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে এদেশে আজান শুনে সূর্য ডুবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লা এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশা আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ ঠিক কিনা বলেন ও নবীন তরুণ তোমার কিসে এত ভয় জেনে রেখো বাংলাদেশের আসল পরিচয় এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম এদেশে আমজনতার হৃদয় জুরে পাক্কা আলাম এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম এদেশে আমজনতার হৃদয় জুরে পাক্কা আলাম এদেশে খারাপ হলে সর্বজনে সর্বক্ষণে দোয়া পড়ে ইন্না লিল্লা সুবহা সুবহানাল্লাহ সবহা এদেশে সুবহা ন্লাহ আজন শুনে সূর্য উঠে শহর গ্রামে এদেশে আজান আজন শুনে সূর্য ডুবে সন্ধ্যা নামে এদ কাজে সবাই বলে বিস্মিল্লা এদেশে ভালো কিছু দেখে শোনে হাসি মুখে সবাই বলে আল্লাহ আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ